আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনাদের সাথে আছি আমি Sheikh Mohammed Ashik. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্স থেকে খুব সহজেই RedotPay Doller Transfer করবেন অথবা ডিপোজিট করবেন। বর্তমান সময়ে অনেকেই কিন্তু RedotPay ইউজ করতেছে ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ভিডিওটি খুব সহজ সুন্দর করে দেখবেন, খুব সহজেই বুঝে যাবেন সিস্টেমটা। তো এখানে আমার বাইন্যান্সে আপনাদেরকে দেখাই যে পাঁচ ডলার বাষট্টি সেন্ট আছে ইউএসডি। এটা আমি RedotPay নিয়ে আপনাদেরকে এখন দেখাবো। তো আমি প্রথমেই RedotPay চলে যাচ্ছি। RedotPay অ্যাপসটা ওপেন করার পর এখানে ডিপোজিট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আমরা যেহেতু বাইন্যান্স থেকে ডিপোজিট করব, বাইন্যান্স পে সিলেক্ট করে দিব। বাইন্যান্স পেতে ক্লিক করার পর এখন আমাদেরকে অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। আমি চার পয়েন্ট পঁচানব্বই দিয়ে টপ আপ নাও এই অপশনটাতে ক্লিক করলাম। এরপর আমাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমার বাইন্যান্স থেকে একটু ভেরিফাই করবে। আমার এখানে টু স্টেপ ভেরিফিকেশন দেওয়া আছে, এই জন্য টু স্টেপ ভেরিফাইটা হচ্ছে। আপনাদের ভেরিফিকেশন না দেওয়া থাকলে এগুলো চাইবেন না। এরপর দেখতে পাচ্ছেন এখনই আমার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। পেমেন্ট কনফার্ম, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। অলরেডি কিন্তু আমার RedotPay এই ডলারটা ট্রান্সফার হয়ে গেছে। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু কয়েক সেন্ট চার্জ কেটেছে। আপনাদের বাইন্যান্সে যেই কয় ডলার থাকবে পুরোটাই কিন্তু ট্রান্সফার করতে পারবেন না, কিছু চার্জ কাটবে, ওইটা কিন্তু আপনাদেরকে কম দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন RedotPay আমার ডলার অ্যাড হয়ে গেছে। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা বাইন্যান্স থেকে RedotPay Doller Transfer করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য। এছাড়া কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো আমি Sheikh Mohammed Ashik এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।